গাইস গেম হতে হবে এইরকম, যেমন এখানে দেখতে পাচ্ছেন ব্রেকিং নিউজ দেখাচ্ছে, মানে তুমি চাইলে খবর দেখতে পারবে টিভিতে। আর এইখানে দেখতে পারছো তুমি যে কোনো গাড়ি কিন্তু এখানে নিয়ে আসতে পারবা, মানে এখানে যতগুলো গাড়ি কিন্তু দেখতে পারছো সবগুলো তুমি নিয়ে আসতে পারবা, তাও কোনো রকম চিট কোড এটা সেটা কিচ্ছু দেওয়া লাগবে না। আর অপরাধ করলে কিন্তু তোমাকে অবশ্যই ফাইন দিতে হবে। তো let's go, চলো গাইস গেমটার শুরু করা যাক। তো এখানে দেখতে পারছো আমরা চলে আসছি গেমটার মধ্যে, আর গেমটার নাম হলো ডুডি থেপস ওয়ার্স। তো গাইস এখন কিন্তু আমরা শুরু করে দিচ্ছি গেমটি, দেখতেই পারছো। তো এখন কিন্তু আমরা গেমের ভিতরে এন্ট্রি করতেছি, লোড নিচ্ছে। আর এখানে দেখতে পারছো আমি কিন্তু গেমের মধ্যে ঢুকে গেছি আর সকালও হয়ে গেছে। তো এখানে থেকে কিন্তু আমি এখন উঠে যাব আর কন্ট্রোলটা পুরো আমার হাতে চলে আসবে। তো এখানে দেখতে পারছো আমার ঘর। তো আমি এখন ঘরের ভিতরে চলে যাবো গাইজ, দেখবো আসলে ঘরের ভিতরে কি কি রাখা আছে। তো এখানে কিন্তু আসলেই তোমাকে ভিতরে ঢোকার অপশন দিয়ে দিবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা gaming সেট আপ আছে সুন্দর করে। আর এখানে দেখতে পাচ্ছ ট্যাপ টু স্লিপ, মানে শুয়ে পড়বে গাইজ। গাইজ অস্থির, পুরাই অস্থির গেম দেখতে পাচ্ছ। এখানে কিন্তু 6 আওয়ার লেটার্স, মানে 6 ঘন্টা পর গাইজ দেখতে পাচ্ছ 6 ঘন্টা পর কিন্তু আবার উঠে গেছে। অস্থির একটি গেম, তো তোমরা অবশ্যই খেলবা, খুবই মজা পাবা গাইজ। তো চলো গাইজ অন্য অন্য রুমে যাওয়া যাক। তো এই রুমে চলে যাবো গাইজ। গাইজ এটা কি কিচেন রুম দেখতে পারছো, মানে অস্থির অস্থির কাজ করে রাখছে এই জায়গায়। আর এখানে একটা কি যেন দেখাচ্ছে, তো এটা কি গেম সেভ কি যেন একটা লেখা উঠছিল গাইজ, গেম সেভড। চলো গাইজ, ও এখানে কিন্তু ব্রেকিং নিউজ দেখাচ্ছে গাইজ, দেখতে পারছো এই যে ব্রেকিং নিউজ। তো এখানে কিন্তু তুমি চাইলে নিউজ দেখতে পারবা। আর এখানে খবর দেখা শেষ হয়ে গেলে কিন্তু তুমি এদিকে চলে যাবা। আর এদিকে যাওয়ার পর এই যে এই সাইডে একটা ঘর আছে, তো এই ঘরটাকে আমরা দেখবো এখন। না গাইজ এদিক দিয়ে কিন্তু বের হওয়ার রাস্তা দেখতে পারছো, এদিক দিয়ে কিন্তু তুমি চাইলে যাইতে পারবা। আর এখানে দেখতে পারছো ডাস্টবিন, আর ডাস্টবিনের উপরে কিন্তু মাছ এগুলো বিনবিন করতেছে, দেখতে পারছো এই যে ঘোরাঘুরি করতেছে। তো ডাস্টবিনটা উঠিয়ে নিয়ে কিন্তু আমি একটু দূরে ফেলে দিব। তো এখান থেকে ডাস্টবিনটা আমি উঠাই নিব আর এই যে এখানে গিয়ে ফেলে দিব গাইস। মানে যেটা খুশি তুমি সেটাই করতে পারবা, অস্থির অস্থির জিনিস। আর এখানে কিন্তু একটা গাড়িও রাখা আছে, তুমি চাইলে কিন্তু গাড়িও চালাতে পারো। আর এখানে উঠে যাবো আমি গাড়িতে, আর গাড়িতে ওঠার পর কিন্তু আমি গাড়ি চালাবো গাইস। চলো দেখি কীরকম মজা, মানে আশেপাশের দৃশ্যটা কিন্তু গাইস অসাধারণ দৃশ্য দেখতে পারছো এখানে। আর উপর দিয়ে কিন্তু হেলিকপ্টার যাচ্ছে গাইস, দেখতে পারছো ওই যে এখানে। গ্রেনেড মেরে কোনো লাভ হবে না, কারণ অত চাই গ্রেনেড উঠবেও না। তো গাইস এখানে গ্রেনেড মেরে কোনো লাভ নাই। আর তুমি চাইলে কিন্তু যে কোনো গাড়ি কিন্তু এখানে তুমি নিয়ে আসতে পারবা। এখানে দেখতে পারছো গাড়ির অপশন, এখানে তুমি চাইলে যে কোনো গাড়ি নিয়ে আসতে পারবা, তাও আবার ফ্রিতে, কোনো রকম চিট কোড বা কোনো কিছু ইউজ করা লাগবে না। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dতে অনেক চিট কোড ইউজ করা লাগে, এখানে কিন্তু কোনো রকম চিট কোড ইউজ করা লাগবে না। জাস্ট যেটা সিলেক্ট করে সেখানে তুমি ক্লিক করবা, আর তারপর কিন্তু একটু অ্যাড দেখাবে, অ্যাড শেষ হয়ে গেলে কিন্তু তোমাকে সেই গাড়িটা দিয়ে দিবে। আর এখানে কিন্তু আমার অ্যাড চালু হয়ে গেছে। আমি একটা স্কেটবোর্ড ট্যাপ করেছিলাম, দেখি গাইস অ্যাড দেখতে পাচ্ছ অ্যাড কিন্তু শেষ হয়ে গেছে। আর আমাকে কিন্তু পুলিশ পিছনে মারতেছে, কারণ আমি একটু মানে গ্রেনেড মারছিলাম। তো আমি কিন্তু এখানে স্কেটবোর্ড পেয়ে গেছি আর এখানে আবার আটকে গেলাম গাইস। দেখতে পাচ্ছ পুলিশ কিন্তু আমাকে অ্যারেস্ট করে নিয়েছে। দেখি গাইস কি হয়, অ্যারেস্ট, দেখা যাক গাইস আমার কি হয়। চলো, তো এখনও যারা ভিডিওটিতে লাইক করো নাই, শেয়ার করো নাই, তারা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর গাইস এখানে দেখতে পাচ্ছ আমার কাছ থেকে কিন্তু তারা ফাইন নিছে এবং দুজনে কিন্তু নাচতেছে এখানে। তো এখনও যারা লাইক করো নাই তারা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর বন্ধুদের সাথে শেয়ার করবা, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং gaming ভিডিও তোমরা দেখতে পাবা। তো আমি কিন্তু এখানে বাইরে চলে আসলাম, আর এখানে কিছু ট্রেনিং হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকগুলো পুলিশ ট্রেনিং করতেছে। তো আমি কিন্তু এখানে একটা গ্রেনেড মেরে দিব, এটা হলো ডান্সের গ্রেনেড। তো আমি এখানে মেরে দেবো, সবাই কিন্তু ডান্স করবে গাইস, দেখতে পাচ্ছ সবাই কিন্তু ডান্স করতেছে। তো আমি এখান থেকে কিন্তু পালিয়ে যাবো এখন। গাইস এখান থেকে বের হওয়ার পর কিন্তু আমি আর একটা গাড়ি কিন্তু আনিয়ে নিয়েছি, আর এই গাড়ির মধ্যে বসে পড়বো গাইস। দেখতে পাচ্ছ গাড়িটা কীরকম, আর গাড়ির কিন্তু স্পিডটা অনেক, দেখতে পাচ্ছ কতটা স্পিডে চলছে, মানে কন্ট্রোল করাই অসম্ভব প্রায়। তো গাইস চলো, তো ফাইনালি গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমি একটা জায়গায় এসে পৌঁছেছি গাইস। এখানে দেখতে পাচ্ছ কত ভয়ঙ্কর দুটো কুমড়ো রাখা আছে এখানে, এই যে এই পাশে একটা আর এই পাশেও কিন্তু একটা রাখা আছে। তো এটা কিন্তু খুবই ভয়ানক। আর সামনে কিন্তু এটা কি মোটেল, মানে এখানে একটা আর কি শহর এটা। তো চলো গাইস ওই যে এখানে যে পাহাড় দেখা যাচ্ছে, তো ওইদিকে চলে যাবো আমরা। তো ওইখানে পরে যাবো, একটু দুষ্টুমি করে নেই। আর এখানে কিন্তু ডান্সিং গ্রেনেড দুইটা মারিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে পুলিশ সহ কিন্তু ডান্স করতেছে। তো এখানে দেখতে পাচ্ছ পুলিশ ডান্স করতেছে, আর সাথে সাথে কিন্তু এরাও ডান্স করতেছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক লং হয়ে গেছে। তো যারা যারা এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই করে দিবা, কারণ নেক্সট ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।